নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে হুড়মুড়িয়ে পারদ পতন, ক্রমশ কমছে কলকাতা সহ অন্যান্য জেলার তাপমাত্রা। শনিবার সকালে কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল। আগামী দুই দিন এভাবে পারদ পতন চলবে বলেই খবর। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পূর্ব, মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। আবার রিয়ানার উপ অবস্থান করছে আরও একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত মধ্য অসম এবং কর্ণাটক সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আবার জম্মু কাশ্মীর ও সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। অন্যদিকে কলকাতায় শনিবার তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামী দুই তিন দিন আরও কিছুটা কমবে তাপমাত্রা। রাত ও সকালে হালকা শীতের অনুভূতি বাড়তে পারে। আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে বাড়বে কুয়াশার দাপট। পাশাপাশি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলায় বৃষ্টি না হলেও তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে ভারী বৃষ্টির সম্ভাবনা। কেরল এবং মাহেতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। বলে রাখা ভালো, এবার বাংলায় তুলনামূলক বৃষ্টি হয়েছে কিছুটা বেশি। কখনো নিম্নচাপ, কখনো মৌসুমি বায়ুর দাপটে ভিজেছে বাংলা। স্বাভাবিকভাবে সকলের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, শীত কি এবার তাহলে পড়বে? যদিও গত কয়েক বছরে শীত বিলাসীরা ঠান্ডায় তেমন সন্তুষ্ট হননি। এবার শীত বিলাসীরা সন্তুষ্ট হওয়ার মতো ঠান্ডা পড়ে কিনা সেটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। High news network.